Ruman kitchen ব্লগের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা সাজিয়েছি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পেয়েছেন সিমাই রান্না করেছিলাম, দুধ সিমাই রান্না করেছিলাম। অফ ক্যামেরাতে একটা বাটিতে ভরে নিয়েছি। ছেলে আর ছেলের আব্বুজি খেয়েছে, তারপরে আমি একটা বাটিতে করে নিয়েছি। তো সকালের নাস্তা খেয়ে কিছু কাজকর্ম অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম। এখন চলে এসেছি রান্না করার জন্য। আজকে দুই রকমের সবজি রান্না করছি। শাকসবজি রান্না করতে গেলে কিন্তু অনেকটা ঝামেলা, কাটাকুটি করতে গেলে। অফ ক্যামেরাতে কাটাকুটি করে রান্নাটাও করে নিয়েছি আর একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম কি কি রান্না করেছি। তো রান্না বান্না করে নিয়ে এখন গ্যাস ওভেনটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। সব সময় আমি চেষ্টা করি রান্নার পরে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেয়ার, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠে না। যখন হয়ে ওঠে তখন করে নিই। এই তো এখানে গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছি। তারপর দুপুরের খাবার খেয়ে একটু ফ্রিজ থেকে আঙ্গুর বের করে নিয়েছিলাম। আঙ্গুরগুলো অনেক দিন আগে এনেছি আর মনে ছিল না খাওয়ার জন্য। আর আমার ছেলে বলছিল আঙ্গুর আছে, তো আমি ভাবলাম একটু চেক করে দেখি। তো এই যে একটু একটু লাল হয়ে গিয়েছে, তো আঙ্গুরগুলো ধুয়ে নিয়েছি আর ছেলে আর আমি দুজনে মিলে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে কিন্তু দুপুরে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, কারণ দুপুরে যখন খাওয়া দাওয়া করে ভিডিও এডিটিং করতে যাই তখন কিন্তু আমি অলরেডি ঘুমিয়ে পড়ি। চেষ্টা করি ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করব, কিন্তু ঘুমিয়ে পড়ার কারণে হয়ে ওঠে না। রাতের বেলা অনেক সময় ঘুম হয় না ছোট বাচ্চা নিয়ে, তার জন্য দুপুরবেলা কাজকাম করে খাওয়া দাওয়ার পরে খুব ঘুম লাগে আর ঘুমিয়েও পড়ি। ঘুম থেকে উঠে দেখছি সূর্য ডুবো ডুবো ভাব, তো সেই সময় আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম আপনাদের জন্য। আর আমার ছেলে ঘুমানোর আগে বারবার বলছিল আম্মু ফুচকা বানিয়ে দাও।
বড় ছেলের ফাইনাল এক্সাম হয়ে গেছে, সে কন্টিনিউ রেগুলার রুমে থাকে আর একটু একটু ডিস্টার্ব করে আমার, আবার মাঝে মাঝে অনেক ভালো ব্যবহার করে। তো সে সব সময় ভিডিও দেখে আমার, তো সেই ভিডিওতে নিত্য নতুন রেসিপি হয়, তো সেই রেসিপিগুলো বানাতে বলে। তো কার একজন আর ভিডিওতে ফুচকা দেখছিল, সে খুব জেদ করছিল ফুচকা বানিয়ে দিতে হবে। তো আমি কয়েকদিন ধরে বলছি আজকে দেব, কালকে দেব, আজকে বিকালে দেব, কালকে বিকালে দেব, সকালে দেব, এইভাবে তাকে কাটিয়ে দিচ্ছি, কিন্তু বানানো আর হচ্ছে না। আর কিছু ফুচকা রয়ে গিয়েছিল, অনেক দিন হয়ে গেছে ফুচকা আনা হয় না। আমি যেহেতু এখন আর ফুচকা তেমন একটা খাই না, তো অনেক দিন আগেকার ফুচকা কিছুটা ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা ফুচকাগুলো কিন্তু ফুলছে না, কারণ অনেক দিন আগের আনা ফুচকা, তার জন্য ফুলছে না। তাছাড়া তেল শেষ হয়ে গিয়েছে, অল্প করে তেল দিয়েছি, ওই জন্য হয়তো ফুলছে না। তো কি কারণ জানি না, যেমন ছিল তেমনভাবে আমি করে নিয়েছি। রমজান মাসের আগে বাজার আনা হয়েছিল, তো এখন আর নতুন করে বাজার করা হয়নি সময়ের কারণে। আপনাদের ভাইয়া খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত, যার জন্য আর বাজার করা হচ্ছে না। তো বাড়িতে যা আছে তাই খাওয়া হচ্ছে। ফুচকা তো বেশি নেই, তার জন্য একটু চুরমুর করে দেব ওই ফুচকা মতন আর কি। তো এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, চানাচুর নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি, শুকনো লঙ্কা অল্প করে নিয়েছি, বিট লবণ নিয়েছি, আর জিরে মরিচের গুঁড়া নিয়েছি, আর ছোলা নিয়েছি। এদিকে আমি ফুচকা আর পাঁপড় একটু ভেজে নিয়েছি, এদিকে টক রেডি করে নিয়েছি। ফুচকার মতো তো আমার বাচ্চাকে দিতে হবে, না হলে সে বুঝতে পারবে, তার জন্য আমি এভাবে করে দিচ্ছি আর কি। আপনাদের ভাইয়া বলছিল বাহিরে গিয়ে বাচ্চাদের নিয়ে ফুচকা খেয়ে আসতে, আমার সম্ভব নয় দুইটা বাচ্চা নিয়ে বাহিরে গিয়ে ফুচকা খেয়ে আসার। যদিও ফুচকা দোকানটা অনেক কাছে, রুমের বাহিরে বের হলে কিন্তু ফুচকা দোকান, তবুও আমি যাচ্ছি না আমার দুই বাচ্চাকে নিয়ে, আমার মনে হয় প্রবলেম হবে তার জন্য। এদিকে ফুচকা বানানোর জন্য আমি টক রেডি করে নিচ্ছি। আমার বড় ছেলে কিন্তু আমার সামনে বসে আছে, সে ফুচকা খাবে বলে খুবই আগ্রহী। ফুচকা চুড়মুড়ি বানাতে থাকি আর আপনাদের সঙ্গে কিছু গল্প করি। আমরা যারা ইউটিউবে কাজ করছি আমাদের কিন্তু অনেক ধৈর্য দরকার, ধৈর্য হারালে চলবে না। যারা নাটকের থামলেন দিচ্ছে, কোন গোপনে ভেসে আসছে মিটি ঝোড়া, আরও ফুলকি, কত কি নিত্য নতুন, তো তাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে দেখছি। আমার ছোট্ট মাথাতে আমি যেটা আমার মনে হচ্ছে সেটা আপনাদের সঙ্গে বলছি, এগুলো দেয়া কিন্তু ঠিক নয়, কারণ তারা নাটকের থামলেন মনে করে দর্শকরা ভাবছে যে এটা নাটক, তাই ভিডিওতে ক্লিক করছে আর অ্যাড হচ্ছে, ভিউও হচ্ছে, সব কিছু হচ্ছে, ডলারও জমছে তাদের। আমার প্রিয় আপু ভাইয়ারা ধৈর্য হারিয়ে কিন্তু এইসব কাজ করছে, কিন্তু এগুলো কদিনের জন্য, এগুলো অল্প দিনের জন্য। আপনি আপনার শখের চ্যানেলটাকে এভাবে করে হারিয়ে ফেলতে পারেন, কিন্তু একটা ইউটিউব চ্যানেল বাচ্চাদের মতো করে গড়ে কন্টেন্ট, নিজের কোয়ালিটি থাকা ভালো ভিডিওতে।
অল্প ভিউজ হচ্ছে হোক না, কিন্তু তাও ভালো আমার নিজে তুলতে হয়।
তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি আমার মতামত আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ অনেকের চ্যানেল ডিলিট হচ্ছে এইভাবে, তাই আপনাদের সঙ্গে এগুলো তুলে ধরলাম একটু।
আমার কথাতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমার মতামতে যদি আপনি আপনার চ্যানেলে কাজ করতে চান, আপনার চ্যানেলটা রাখতে চান, তাহলে এগুলো না দেয়াই ভালো। আজকে হয়তো আপনাদের একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আসলে আমি সবার ভালোটা চাইছি তাদের জন্য। আসলে তারা অনেক কষ্ট করে একটা চ্যানেল গুছিয়েছে, সেটা যদি নষ্ট হয়ে যায় তাদেরও কষ্ট হবে, সেটা আমাদেরও কষ্ট হবে, কারণ আমরা আমাদের আপু ভাইয়াদেরকে হারিয়ে ফেলবো, তার জন্য বলছি এটা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ছেলের চুড়মুড় করা রেডি হয়ে গিয়েছে। কিভাবে করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার ছেলে এখন খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, তাকে খেতে দিয়েছি এবং সে খাচ্ছে এবং লাইক করে দিচ্ছে বা সুপার বলছে, সেটা দেখাচ্ছে। অনেক দিন পরে আমার ছেলের শখের খাবার আমি দিতে পারলাম, কারণ অনেক দিন চাইছিল আমার কাছে বানিয়ে দেওয়ার জন্য, আর আমি বানিয়ে দিতে পারছিলাম না। ওর আব্বু বাইরে থেকে মাঝে মাঝে কিনে দিচ্ছিল। যদিও এটা আমি স্পেশালভাবে বানিয়ে দিতে পারিনি, কারণ ফুচকাগুলো ভালোভাবে ফোলেনি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো যেমনটা ছিল আর কি তেমনভাবে আমার বাচ্চাকে দিয়েছি। আমার বাচ্চা কিন্তু অনেক খুশি হয়েছে, বারবার সে দেখাচ্ছে সুপার সুপার, হাত দিয়ে দেখাচ্ছে আর খাচ্ছে। আজকের আমার ফুচকা দিয়ে চুরমুর বানানোটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখতে পারেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনি চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। ছেলেকে ফুচকা এবং চুরমুড়ি খাইয়ে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। তারপরে আমি ভিডিও এডিটিং করে আপনাদের মাঝে শেয়ার করেছি, আর ভিডিও আমি দেখছি সবার। আর এই পর্যায়ে একটু কাজ করেও নিচ্ছি, কারণ বসে থাকলে তো চলবে না। কিভাবে কখন কোন কাজটা করতে হবে যেটা কিনা সংসারের জন্য ভালো হবে, তো সেটাই সব সময় করার চেষ্টা করি। তো রাত্রেবেলা আমি করলাগুলো কেটে নিচ্ছি যাতে করে সকালবেলা রান্না করতে সহজ হয়, তার জন্য কিন্তু আমি কেটে নিচ্ছি। তো কাটছি যখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, একটা ফোনে তো ভিডিও করছি,
আরও একটা ফোন দিয়ে সবার ভিডিও দেখছি। আমি সব সময় 2-3টা ফোন দিয়ে কিন্তু কাজ করি, না হলে কিন্তু সবার ভিডিও দেখা, ভিডিও এডিটিং করা, ভিডিও শুটিং করা সম্ভব হয় না। তো যাই হোক, এখানে আমি করলাগুলো দানা ছাড়িয়ে নিয়েছিলাম, বের করে নিয়েছিলাম। এখন আমি করলাগুলো কেটে নিচ্ছি। তো কিভাবে কাটছি আপনারা দেখেই বুঝতে পারছেন।
করলা খেতে অনেকেই পছন্দ করে না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে শাক সবজি জিনিসটা খুবই ভালো লাগে। এমনিও শাক সবজি শরীরের পক্ষে কিন্তু অনেক ভালো। আমি যতটা শাক সবজি খেতে পছন্দ করি, আমার বাপের বাড়ির ফ্যামিলিতে এবং আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিতে ততটা পছন্দ করে না, কিন্তু আমি সবার থেকে একটু অন্যরকম। তো যাই হোক, আমি এখানে করলা কেটে নিচ্ছি এবং বক্সে ভরে ফ্রিজে রেখে দেব, কালকে রান্না করব। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।